আপনি সকলের রিজিক কেমনে দেন? আল্লাহ তাআলা বললেন, মুসা, তোমার সামনে একটা বড় পাথর আছে, তোমার হাতে লাঠিটা দিয়ে ওটাতে একটা বাড়ি মারো। তাফসিরে রুহুল মাআনিতে আমি নিজে পড়ছি, আরবি তাফসির।
অনন্ত
মুসা আলাইহিস সালামকে আল্লাহ বললেন, এই পাথরটার মধ্যে লাঠি দিয়ে আঘাত করো। মুসা আলাইহিস সালাম আঘাত করলেন, লাঠির একটা পাট মানে একটা অংশ পাথরের ভাঙ্গা পড়েছে। মুসা আলাইহিস সালামকে আল্লাহ আবার বললেন, আবার লাঠি দিয়ে আঘাত দাও। আবার বাড়ি দিলেন, পাথরের একটা অংশ আবার ভাঙ্গা পড়ছে। আল্লাহ বলেন, আবার মারো, আবার মার। চারবার মুসা নবী ওই বড় পাথরটার মধ্যে আঘাত করছে, চারবারে মোটা মোটা চারটা টুকরা ভাঙ্গা ভাঙ্গা পড়ছে। এই চতুর্থবারের পরে এই চারটা মোটা মোটা টুকরার ভেতর থেকে একটা ছোট্ট পোকা বের হইছে। মুসা আলাইহিস সালাম দেখতেছে এটার মুখের মধ্যে একটা ছোট্ট সবুজ একেবারে পিচ্ছি পাতা, এটা কুটকুট কুটকুট করে খাইতেছে। আল্লাহ তাআলা বলছে, মুসা, কুদ্দুর কান লাগাইয়া শোনো ওই পোকাটা কি কয়, শোনো, তুমি বুঝবা, কর শোনো এটা। মুসা নবী কান লাগাইয়া শুনতেছে, ওই ছোট্ট পোকাটা যে গভীর পাথরের ভিতরে ছিল, সে বলতেছে, সুবহানা মান ইয়ারানি ওয়ালা ইয়ানসানি, আমার সেই আল্লাহর প্রশংসা করছি যিনি আমাকে সর্বক্ষণ দেখছেন, যিনি আমাকে কখনোই ভোলেন না, যিনি আমাকে কখনোই ভোলেন। আল্লাহ তাআলা বললেন, মুসা, তো এবার দেখো এই পাথর উপর দিয়ে ভাবার কোনো সুযোগ নাই। এই পাথরের চারটা স্তর ভেতরে এই ছোট্ট পোকাটার মুখে সবুজ এই গাছের পাতা যে মালিক পৌঁছায় দিছেন, তিনি কি সকলের রিজিক দিতে সম্ভব সক্ষম?